Hello everyone, welcome back to my channel Homecook Indrani. আমি Indrani আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে এমন কিছু রেসিপিস শেয়ার করি যেগুলো হয় পুরোটাই ঘরোয়া, with full of love and flavour. এই রেসিপিগুলোর সঙ্গে থাকে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। যেই মিস্টেকগুলো আমি এই ভিডিওতে করেছি বা আমি এই রেসিপিগুলো তৈরি করার সময় হয়েছে, সেই মিস্টেক্সগুলো যাতে তোমাদের সঙ্গে না হয়, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So without further ado, let's move into the
শীতকাল যখন গুটি গুটি পায়ে চলেই আসছে, তখন গরম গরম ধোঁয়া ওঠা ভাত বা রুটির সাথে মটর পনিরের এই কম্বিনেশনটা কিন্তু দারুণ জমে যাবে। তো এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে কয়েকটা কোয়া রসুনকে ছাড়িয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি মোটামুটি তিন থেকে চারটে মিডিয়াম সাইজের টমেটো। আর এদিকে খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে আমি ফ্রাই করে নেব পনিরটাকে। আমি এখানে মোটামুটি দুশো থেকে আড়াইশো গ্রাম মতো পনির নিয়েছি। এটাকে হালকা লালচে হওয়া অবধি ফ্রাই করে নিতে হবে। আর ফ্রাই করার সময় কোনো রকম নুন বা কিছু অ্যাড করার কিন্তু একদম দরকার নেই। তো এটাকে ফ্রাই করে আমি তুলে নেব। আর ওই তেলেই আমি অ্যাড করে দেবো টমেটোগুলোকে। টমেটোগুলো ফ্রাই করার সময় অল্প পরিমাণ লবণ কিন্তু আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর এগুলোকে তু ফ্রাই করে তুলে নেব। আর এবারে আমি ওই তেলে ফ্রাই করব কিছু পেঁয়াজ। আমি এখানে মোটামুটি দুটো থেকে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালোভাবে স্লাইস করে নিয়েছি। আর এই পেঁয়াজগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে এক্স্যাক্টলি বেরেস্তার মতো। তো এই পেঁয়াজগুলোকেও ফ্রাই করা হয়ে গেছে। এবার এইগুলোকে আমি ডাইরেক্ট অ্যাড করে দেবো একটা গ্রাইন্ডারের মধ্যে। সাথেই অ্যাড করে দেবো দুটো কাঁচা লঙ্কা আর ভেজে রাখা টমেটোগুলো। সাথেই আমি অ্যাড করে দিচ্ছি দু চামচ মগজ, মগজের বীজ। এগুলো কিন্তু খুব সহজেই মার্কেটে অ্যাভেলেবেল। এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। আর এদিকে আমি ওই সাদা তেলের মধ্যেই অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা। তোমরা চাইলে এখানে গোটা গরম মশলাও অ্যাড করতে পারো। আমি এখানে গ্রেভিটাকে একদম স্মুথ টেক্সচার দেওয়ার জন্য হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার ওই তেলেই আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো চপ করা জিঞ্জার অ্যান্ড গার্লিক। এবার এটাকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। তার আগে আমি এখানে অ্যাড করব ওয়ান টিস্পুন মতো লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যান্ড ধনে গুঁড়ো। এই মশলাটাকে কিন্তু অল্প পরিমাণ লবণের সাথে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। আর তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এই গ্রাইন্ড করা পেস্টটা। এবার এই পেস্টটা অলরেডি ফ্রাই করা, তো এটাকে বেশিক্ষণ ফ্রাই করার দরকার নেই। মিডিয়াম টু লো ফ্লেমেতে এটাকে হালকা হাতে আমরা ফ্রাই করে নেব। আর যেই এই মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করবে, আমি এখানে অ্যাড করে দেবো মোটামুটি হাফ কাপ মতো মটর বা কড়াইশুঁটি। এবার এই কড়াইশুঁটিটা অ্যাড করার পর এটাকে ভালোভাবে একবার মিক্স করে নিতে হবে।
আমি এখানে ফ্রোজেন কড়াইশুঁটি ইউজ করছি। আমি প্রিভিয়াস ইয়ার থেকে কড়াইশুঁটিগুলোকে ভালোভাবে ফ্রিজারে স্টোর করে রেখেছিলাম, সেই কড়াইশুঁটিটা দিয়ে আমি এই মটর পনিরটা তৈরি করছি। তো এটাকে ভালোভাবে ওই জন্য একবার বয়েল করে নেব। আর বয়েল করার জন্য আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মতো জল। দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে আমি অ্যাড করে দিচ্ছি ফ্রাই করা পনিরটাকে। আর এই পনিরটা দেওয়ার পরে ভালোভাবে একবার হালকা হাতে মিক্স করে নেব। সাথে অ্যাড করে দেব কাসুরি মেথি, মোটামুটি one to two table spoon মতো কাসুরি মেথি আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর একবার ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে, তাহলেই আমাদের মটর পনির কিন্তু একদম রেডি। জাস্ট লাস্টে একবার মতো ভালোভাবে যেই ফুটে যাবে তারপরেই তোমরা এটাকে সার্ভ করে দিতে পারো। তো গরম গরম ভাত বা রুটি বা পরোটার সঙ্গে এই কম্বিনেশনটা কিন্তু একদম দুর্দান্ত। তোমরা এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে দেখো, খুব সহজেই মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু তোমরা এই রেসিপিটাকে তৈরি করে নিতে পারবে। আর এটাকে শীতকালে বানিয়ে এনজয় করো।
So thank you so much for watching the video. আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর সাথে নিজের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সঙ্গে এই রেসিপিটি শেয়ার একদম করো, তাতে করে আমিও অনেক নতুন নতুন বন্ধু পেতে পারি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।